আসসালামু আলাইকুম, এফএম ভয়েস রেডিও টেন থেকে বলছি, আমি মোহাম্মদ রবিউল ইসলাম। সরাসরি লাইভে চলে যাচ্ছি যে আপনাদের ভৌতিক কিছু আলোকিত ঘটনা যে অনেক জীবন মানুষের কাহিনী ঘটে থাকে, তো এগুলো মানুষের কাছে আপনাদের কাছে শেয়ার করতে পারতেছে না। তো আমি সরাসরি চলে যাচ্ছি আমাদের সাদ্দাম ভাইয়ের কাছে। তো সাদ্দাম ভাই, কেমন আছেন আপনি?
জি, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আহ, সাদ্দাম ভাই, আপনার দেশের বাড়ি কোথায়?
আমার দেশের বাড়ি হলো রংপুর।
আহ, সাদ্দাম ভাই, আপনি কি করেন?
আমি পেশাগত শ্রমিক।
পেশাগত শ্রমিক। তো সাদ্দাম ভাই, আপনার জীবনে এমন কি ঘটেছিল সেদিনকে যে আপনি বলার সময় পেয়েও মানে সুযোগ হারিয়ে ফেলছেন? তো আমাদের কাছে একটু বলেন যে আপনার গল্পটা শোনার জন্য, ঠিক আছে? অনেক মানুষ, অনেক দর্শক মানে অপেক্ষায় আছে, তো আপনি কি সবার কাছে শেয়ার করার জন্য প্রস্তুত?
হ্যাঁ, প্রস্তুত অবশ্যই।
আচ্ছা, তাহলে এখন আপনি বলেন যে সবাই একটু শুনুক আপনার যে ভৌতিক যে কাল্পনিক যে ঘটনাটা ঘটেছিল ওটা আমাদের কাছে একটু শেয়ার করেন।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা। আমি আসলে ছোটবেলায় দশ বছর দশ বছর কি বারো বছর আমার বয়স, আমি রংপুর আহ, এক সাইকেল পার্টসের দোকানে ছিলাম। তা ঠিক আহ, দশটা দশটা সাড়ে দশটা বাজে, আমি আহ, দোকান বন্ধ হয়েছে, দোকান বন্ধ হয়ে বাসার দিক আসতেছি। তা আমাদের মহল্লা থেকেই আমাদের বাড়িটা একটু দুই কিলো ফাঁক হবে।
ফাঁক হবে।
তা বাড়ি বাড়ি যাইতে ধরতেছি, এদিক দেখি রাস্তাঘাটে গাছের ডাল ফালা সব পড়িয়েছে, দেখি ঘুটঘুটা অন্ধকার। আমার তো গাওটাও একটু সেংড়ি গেছে, কই আল্লাহ কি যে হয়। তা বা- মানে আমি অনেকটা ভয় পাইতেছি যে বাড়ির দিক কি আগাবো না আগাবো না, এরকম আপ ডাউন করতেছি।
মানে ভয় পেয়ে গেছেন আপনি? মানে এরকম ইয়ে
দেখি আকাশও ঝিলমিল চিরিক পারতেছে, ফারাত ফুরুত শব্দ হইতেছে, আরো তো গাও সিংড়ি গেল। পরে আমি লক্ষ্য করলাম ধান ক্ষেতের মধ্যে দুইটা, আমাদের ওখানে একটা সোনালী গাছ আছে, ওই সোনালী গাছ থেকে দুইটা আগুনের দোলা বেরাইলো। আগুনের দোলা বেড়াইয়া একটা দেখি এপাশে ফারাত করে দৌড়াইতেছে, একটা দেখি ওপাশে ফারাত করে দৌড়াইতেছে। পরে আমি আরো গাও সিংড়ি গেল। আস্তে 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 আমি স্যান্ডেল গুলো হাতে নিলাম, কই কি আমি সামনে কি আগাবো না পিছনে আহ, আগাবো না দৌড় দেবো, কই না দেখি আর একটু সামনে যাই। এখন আমি দেখি যত আমি সামনে যাই আমার চোখে দেখি যে অত সামনে আসে, যত আমি সামনে যাই দেখি যে অত সামনে আসে। পরে বুঝলাম যে আমি যদি সামনে যাই তাহলে আমার মনে হয় নিশ্চয়ই কোনো বিপদ হবে। আমি আস্তে করে স্যান্ডেল গুলো নিয়ে খালি হুর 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 করে আবার মোড়ের দিক গেছি। মোড়ের দিক যা দেখি এক চাচা দাঁড়িয়ে আছে, খলিল চাচা নাম, মুরব্বি করি।
মানে মুরব্বি করে।
দেখি উনি আহ, দাঁত ব্রাশ করতেছে। পরে বললাম যে চাচা আমার আমার তো খুব সমস্যা হয়েছে, আমি তো বাড়ি যাইতে পাইতেছি না। কয় কেন? বললাম বুঝলাম না কি জানি দুইটা খালি দৌড়াদৌড়ি করতেছে, আমার গা তো সিংড়ি গেছে। তখন ওই চাচা বলল ঠিক আছে কোনো সমস্যা নেই, চলো আমার সাথে। তখন বললো তুমি খালি সূরা পড়ো, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
মোহাম্মদ রাসূলুল্লাহ।
আমি এই কথা কইতে কইতে বাড়ি গেছি, যায়া বাড়ি এক সমানে খালি ডাক দিতে আসি। ঠিক আছে, রাত আহ, আনুমানিক তখন আহ, সাড়ে দশটা থেকে এগারোটা।
তখন প্রায় রাত কয়টা বাজে? সাড়ে দশটা থেকে এগারোটা।
এগারো।
ভাই, বললো যে আপনাদের কাছে শেয়ার করলো, তো সময়ের অভাবের কারণে দেখা গেছে আপনাদের কাছে শেয়ার করতে পারে নাই। তো আশা করি সামনে এগিয়ে যান, ভালো থাকবেন, ধন্যবাদ।